নবী নূহ আলাইহিসসালাম ছিলেন আল্লাহর একজন মহান রাসূল। তিনি নিজের জাতিকে এক আল্লাহর ইবাদতের দিকে ডাকতে শুরু করলেন। দিনের পর দিন, বছরের পর বছর তিনি মানুষকে বোঝালেন, সতর্ক করলেন, ভালোবাসা দিয়ে ডাকলেন। কিন্তু অধিকাংশ মানুষ তার কথা শুনল না, বরং তারা তাকে উপহাস করল, ঠাট্টা করল, এমনকি কষ্টও দিল। তবুও নবী নূহ আলাহিসাল্লাম কখনও ধৈর্য হারালেন না। দীর্ঘ সময় পর আল্লাহ তাকে নির্দেশ দিলেন একটি বিশাল নৌকা তৈরি করতে। শুকনো জমিতে নৌকা বানানো দেখে লোকেরা আবার হাসাহাসি করল। এরপর আল্লাহর আদেশে আকাশ কালো হয়ে গেল, প্রবল বৃষ্টি শুরু হল, চারদিক থেকে পানি উঠতে লাগল। আল্লাহর হুকুমে যারা ঈমান এনেছিল তারা নৌকায় উঠল, আর অবিশ্বাসীরা আল্লাহর শাস্তি থেকে রক্ষা পেল না। নৌকাটি আল্লাহর রহমতে ভাসতে লাগল। সব ধ্বংসের মাঝেও আল্লাহ তার বান্দাদের রক্ষা করলেন। এই ঘটনার মাধ্যমে আল্লাহ আমাদের শিক্ষা দিলেন, ধৈর্য, বিশ্বাস আর আল্লাহর ওপর ভরসা কখনো বৃথা যায় না। এই সত্য ঘটনা আমাদের শেখায়, আল্লাহর পথে ধৈর্য ধরলে সাহায্য আসবেই। ভালো লাগলে লাইক দিন আর ইসলামী গল্প পেতে সাবস্ক্রাইব করুন।